চলো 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 চলো, দেখ গাছটা কি সুন্দর লাগতেছে।
বাহিরে রিনিঝিনি বৃষ্টির আওয়াজ, প্রকৃতি যেন এক অপূর্ব সাজে সেজেছে বৃষ্টির ছোঁয়ায়। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম এমন এক রোমান্টিক জায়গা যেখানে তোমাদের ভালো না লেগেই কোনো উপায় নেই। এই জায়গাটা আমার কাছে অনেক অনেক পছন্দের। এই দেখো কত সুন্দর একটা জায়গা, কে না পছন্দ করবে না বলো তো? তোমাদের কি ভালো লাগছে না? নিশ্চয় তোমাদের ভালো লাগতে হবে আজকের এই ভিডিওটা। আর এই জায়গাটা তো নতুন না, আমি কিন্তু অনেকবারই এই জায়গার ভিডিও তোমাদের দেখিয়ে থাকি, তো আজকেও কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। তো আকাশে ঘন কালো মেঘের ঘন ঘটা, এরই মধ্যে সকালের দিকে বাচ্চাদের নিয়ে আমি এই জায়গাটায় আসি যখন তাদের স্কুল ছুটি হয়ে যায়। আর এই জায়গাটা কিছু সময় কাটিয়ে একটু রিল্যাক্স মোডে বাসায় চলে আসি। তো আজকের প্রকৃতি যেন সত্যিই অপূর্ব, চারিদিকের দৃশ্যটা এত মনোমুগ্ধকর, তোমাদের ভালো না লেগে কোনো উপায় নেই। কি ভালো লাগছে তো? নিশ্চয় ভালো লেগেছে আশা করি। আর এই দেখো, এই জায়গাটাও অনেকের কাছে অনেক পরিচিত, তারপরেও কিন্তু সুন্দর নির্মল পরিবেশ দেখতে বারবার ভালো লাগে এবং ছুটে যাই এই জায়গাটায়। এই দেখো কৃষ্ণচূড়ার গাছে সুন্দর ফুল ফুটে আছে, চারিদিকে মেঘের ঘন ঘটা, বৃষ্টি বুঝি এই এলো, তো আবার রোদ উঠেছে। আর এই গাছটা ফুলে ফুলে যেন সেজেছে হলুদের ছোঁয়া। আহ, কি যে মনোমুগ্ধকর একটা পরিবেশ! এই পরিবেশে সবসময় চলে আসি আমি এখানে। আর এই দেখো আমি যে ভিডিও নিচ্ছি, আমাকে কিন্তু ফলো করে চলেছে। কি গো, তোমাদের ভালো লাগছে? যদি ভালো না লাগে তো এর থেকে নির্মল পরিবেশ আর কোথাও তুমি দেখতে পাবে না। আর সাধারণত এখানে আমি অনেকবারই এসে ভিডিও নিয়েছি এর আগেও, তো কেন যেন আমার কাছে নতুন নতুন লাগে সব কিছুই, কখনো পুরনো মনে হয় না। কারণ প্রকৃতি কিন্তু চেঞ্জ হয়, এক এক সময় এক এক রূপে চলে আসে, আর সেই রূপটা যখন বদলে যায় আবার নতুন রূপে চলে আসে, তখন দেখতে সত্যিই যেন অপূর্ব লাগে। তো বন্ধুরা, কখনো বা গাছের পাতা থাকে না, কখনো বা গাছে ভরা পাতা, সবুজ পাতা দেখতে সত্যিই ভালো লাগে। তো মেয়েকে নিয়ে আসা ছাড়া আর কাকে নিয়ে আসবো বলো? কিন্তু তোমরা নিশ্চয় অনেকেই এখানে এসেছো। তো আজকের মতন ভিডিও এখানেই, যদি ভালো লাগে পাশে থেকো।